হ্যালো গাইস, চলে আসলাম তোমাদের মাঝে আর একটা মিনি ব্লগ নিয়ে। গাইস সেদিন আমি গায়ের হলুদে গিয়েছিলাম, তো আজকে তার বৌভাত। সো আমি পুরোপুরি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেলাম, এখন বের হয়ে যাব। আর আমাদের বাসার সবাইও প্রায় রেডি হয়ে গেছে, এখন আমরা বের হওয়ার পথে। এই দেখুন বাবা মা সবাই রেডি হয়ে গেছে। তো গাইস ফাইনালি বের হয়ে গেলাম, এখন রিক্সা নিব, রিক্সা নিয়ে তারপর আমার বোন আর দাদা চলে গেছে হুন্ডাতে। তো এখন আমি আর আমার মা বাবা আর আমার ভাগ্নি এসেছে, তো তাকে নিয়ে আমরা রিক্সাতে যাচ্ছি। এখন পোস্তগোলার সামনে নামবো, তারপর ওখান থেকে সিএনজি নিয়ে যমুনা কনভেনশন হলের দিকে যাব। তো সিএনজিতে রিক্সাতে যাচ্ছি, রাতে মানে এই জায়গায় যেতে যেতে তারপরে কথা বলবো। আর এটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো। তো আমরা সিএনজি নিয়ে নিলাম, একটু হালকা অন্ধকার লাগছে, তো সমস্যা নাই, একটু কিছু মনে করো না তোমরা। তো আমরা সেই ই দিয়ে রোড দিয়ে যাচ্ছি, ব্রিজের উপর দিয়ে। তো এখন যেতে যেতে কথা হবে তোমাদের সাথে। আর সাধারণত শোনা গেছে সেন্টারটা অনেক সুন্দর। তো গাইস ফাইনালি চলে আসলাম সেই যমুনা কনভেনশন হল। গাইস এখানে তো জায়গাটা মোটামুটি ভালোই লাগলো, আর ভিতরেও আশা করি ভালোই লাগবে। তো দেখুন একটা নাম আছে। গাইস ঢুকতেই একটা মিরর, মিরর দেখলে ভিডিও করতে মন চায়, তাই এটা চাইলাম ভিডিও করে নিলাম। তো এখন উপর দিকে যাচ্ছি, এটা এদিকে তো ভালোই লাগছে গাইস, এখানে জায়গাটা অনেক সুন্দর, নিচ থেকে উপর পর্যন্ত আশা করি ভালো। ঢুকতে ঢুকতেই আরেকটা পেয়ে গেলাম মিরর, মানে প্রত্যেক তালা তালা একটা করে মিরর আছে। তো গাইস ভিতরে আইসা বললাম, দেখুন গাইস কত সুন্দর, আপনার এই জায়গাটা দেখাবো। অলরেডি অনেক মানুষজন চলে আসছে, তো আমরা কিছুক্ষণ পর এখানে খেতে বসবো। তো গাইস দেখুন এখানে ডেকোরেশনটা ও সুন্দর জোস। এখনও বউ আসে নাই, কতক্ষণ পরে আসবে জানি না। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর একটা লাইক কমেন্ট করা গাইস আমার ভাগ্নি। তো গাইস ফাইনালি চলে আসলো বউ, আর আসছে অনেক দেরিতে। তো দেখুন গাইস সেন্টারটা কত সুন্দর, আমার কাছে ভালোই লাগছে। তো ডেকোরেশনটাও ভালো লাগছে দেখুন। আর এই জায়গায় এগুলোও সবচেয়ে হাই কোয়ালিটি, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানান। তো এই মিনি ব্লগটা দেখতে থাকো। গাইস দেখুন এই যে বউ ফাইনালি ফটোশ্যুট চলছে এখন তার। তো দেখো আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু হালকা ভিডিও টিডিও নিচ্ছি। খাওয়া ডিটা নিতে পারিনি, মনে ছিল না, সো নিয়ে নিলাম। তো আমাদের প্রায় সব শেষ, বাবা রিসিপশনে বসলো তাই ধীরে হয়ে গেছে। তখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে, কারণ প্রায় সাড়ে এগারোটার পনেরো বারোটার মতো বেজে গেছে। তখন আমরা বাসা দিকে চলে যাব। তো টাটা সবাইকে। সো দেখা হচ্ছে আবার নতুন আরেকটি মিনি ব্লগ নিয়ে। তো সবাই এই ব্লগটাতে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Tata, bye bye.